সাহেব বলেছেন আলাদ সাহেব বলেছেন বাদ দেওয়া হয়েছিল আমরা কোর্টে গিয়েছিলাম কোর্টের আগে আমাদের প্রেসিডেন্ট সদস্য তিনি একজন ব্যস্ত আমি আশা করেছিলাম তিনি আইন ভালো বুঝবেন কিন্তু উনি কিছু বক্তব্য দিয়েছেন

পক্ষের বিনীত প্রার্থনায় এই যে উপরোক্ত এবং ন্যায় বিচারের স্বার্থে অত্র প্রকথপদ বিচারাধীন থাকাকালীন সময়ে এক নম্বর বিবাদী কর্তৃক স্বাক্ষরিত প্রাথমিক সদস্য পদ সফল পদবী থেকে এক দশ নম্বর বাদী অব্যাহত চিঠি এবং এক নম্বর থেকে দশ নম্বর বাদী অব্যাহত চিঠি

আমরা ডেমোক্রেসির কথা গণতন্ত্রের কথা আমরা দেখেছি গতকাল ওপেন কোর্টে সেখানে এই কেসটার খাদ্য ছিল সেখানে যারা তাদের সাহেবের যারা নিয়োজিত কিছু আইনজীবী যে

এই আইনি পথ বেছে নিয়ে আমাদের কার্যক্রম করে আমরা আমাদের এই সম্মেলনটা করছি আপনাদের আমি এটাও জানাতে চাই আমরা যে সম্মেলন করছি সেটা আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি নির্বাচনকে নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি তারা যেন পর্যবেক্ষক আমাদের এই সম্মেলনে এবং ইনশাল্লাহ আগামীকাল আপনারা দেখবেন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে আমাদের এই আমরা এমন একটি দল করতে চাই যে গণতন্ত্র দেশে করব আর গণতন্ত্র না কিন্তু হবে না আমরা আমাদের পার্টি গণতন্ত্র ফিরিয়ে আমাদের ভারতে আমরা প্রধানতন্ত্র চেঞ্জ করছি বিশের খ সরি বিশের ক এটাকে আমরা বাতিল করে দিচ্ছি যাদের ভবিষ্যতে কোন চেয়ারম্যান ইচ্ছা মতো তার কমিটি তদন্ত না পারে তার যারা কর্মী আছে যারা অন্য নেতৃবৃন্দ আছে তাদেরকে তার ইচ্ছা আর এখান থেকে এককভাবে পদ পদবী থেকে এমনকি अबदर पुढे पुढे अह দপ্তর डायरेक्टली सदस्य পক্ষের পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয় এই খবরটা আমরা কাটব